কোথায় মডেল? মডেল তো চোরের মডেল হয়ে গেছে। এটা তো শাসক দল তো মানে চোর। এটা গরু চোর থেকে শুরু করে চাল চোর, চাকরি চোর থেকে কোনোটা বাদ নেই। আর প্রত্যেকটা তো জায়গার মধ্যে বাধা দেবে। তবে এই অঞ্চলের নেতড়া অঞ্চলের যে সভাটা আজকের হচ্ছে, এর বাধা দেওয়ার কোনো জায়গা নেই, আর বাধা দিতে পারবেও না। সেরকম আমাদের ছেলেরা পুরো তৈরি আছে।
শাসক দল কি ভয় পেয়েছে 2026 বিধানসভা থেকে?
আর ভয় না পেলে তাহলে গণনা কেন্দ্র আমাদের ঢুকতে দিল না কেন? ভয় পেয়েছে তো বলে তো আমাদের ঢুকতে দেয়নি। শাসক দল যেভাবে আমাদের ওপর পুলিশ দিয়ে শুধু নয়, ওদের গুন্ডা বাহিনী দিয়ে তো অত্যাচার করছে। পুলিশ আর গুন্ডা বাহিনী অ্যাড করে তারপরে আমাদের উপর অত্যাচার করছে, তাও তো আমরা প্রতিরোধ করছি। নেতড়া অঞ্চলে আইএসএফ ছাড়া কিচ্ছু নেই। আর মথুরাপুরে আমরা যে প্রার্থী আমাদের এসেছে অজয় কুমার দাস অধ্যাপক, আশা করি পার্লামেন্টে যাচ্ছে।
এই যে বামফ্রন্ট এবং সমস্ত যে সংযুক্ত মোর্চা ছিল, এবার আইএসএফ একাই লড়াই করছে। কতটা
বামপন্থ তো 34 বছরকে মানুষকে জ্বালিয়েছে, রক্ত চুষেছে, তারপরেও মানুষ প্রত্যাখ্যান করার পরেও আমাদের হচ্ছে গিয়ে টিএমসিকে আনলো, সে আমরা তো এনেছি। আবার তার থেকে তো বেশি খারাপ হচ্ছে গিয়ে টিএমসি।
এই যে আজ চার কেন্দ্র আইএসএফ এর যে বনগাঁ লোকসভা, শ্রীরামপুর, উলুবেড়িয়া এবং হাড়োয়া, এই যে চারটে আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দিয়েছে আজকের সেখানে ভোট হচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন ভোটার?
আশা করি তো আমাদের তো শ্রীরামপুরের প্রার্থী আমাদের তো ভালো ওখানে সাড়া পড়েছে, বা আরও ভালোভাবে ভোট হবে আশা করি।
আপনাদের এখানে যদি আটকানো হয় ভোটের,
কোনো প্রকার আটকানোর জায়গা নেই। আমার ছেলেরা প্রচুর ছেলে আছে এখানে। আমাদের এখানে 23টার মধ্যে আমরা 15টা এককভাবে আমরা পঞ্চায়েত দখল করে রেখেছি। তাও কি দুর্ভাগ্য, আমাদেরকে কেড়ে নিয়েছে প্রশাসন, আমাদেরকে কেড়ে নিয়েছে।
কিভাবে কেড়ে নিয়েছে? আপনারা তো
প্রশাসন তো ঢুকতে দেয়নি, সে তো আপনারা মিডিয়া তো দেখিয়েছেন যেভাবে ডায়মন্ড হারবারে কলেজে আমাদেরকে ঢুকতে দিল না। তখনকার এসডিপি ছিল মিথুন কুমার দে, পুরো গুন্ডা বাহিনীকে সামনে রেখে বোমগুলি আমাদের উপর অ্যাটাক করলো। তা সত্ত্বেও আমাদের ছেলেরা গিয়েছিল, তা সত্ত্বেও আমরা প্রতিরোধ করতে পারিনি। কেননা আমরা খালি হাতে। ওদের হচ্ছে মোস্তান আছে, প্লাস হচ্ছে ওদের পুলিশ প্রশাসন আছে, আমাদের তো খালি হাত, কিছু করার নেই। তবে এর জবাব মানুষ দেবে।
এই যে লোকসভা ভোট আসছে, এটা কি আপনারা সেমিফাইনাল দিচ্ছেন এবং 26-এর ফাইনাল?
সেমিফাইনাল কিন্তু ফাইনাল খেলবো, সেমিফাইনাল নয়। সেমিফাইনাল খেলা তো কোথায় সেমিফাইনাল, আমরা ফাইনাল খেলতে যাচ্ছি।
অনেকেই বলছে যে একেবারে আইএসএফ নতুন দল এককভাবে লড়ছে, এটাকে সেমিফাইনাল দেখছেন, 26-এ একেবারে ফাইনাল দেখছেন, আপনারা কি বলবেন?
আপনারা প্রত্যেক তো জায়গা দেখছেন, প্রত্যেকের ভাইজানের মিটিংয়ে দেখছেন, এটা সেমিফাইনাল হতে পারে কি? এটা ফাইনাল। আর আশা করি ফাইনাল ট্রফি আমরা হাতে পাবো।
অনেকেই বলছে আইএসএফ এর সবাই লোক হচ্ছে না, কি
লোক হচ্ছে না, সে তো লোক হচ্ছে না, তাহলে শাসক দল কেন বাধা দিচ্ছে? শাসক দল ছেড়ে দুক না, যে বাধা দেবো না, পুলিশ প্রশাসন ছেড়ে দুক, তারপর মানুষের প্রতিরোধ করবে।
আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যাচ্ছি, দেখছি জনবৃত্তি এলাকায়, সেখানে দেখছি বিভিন্ন দল তারা প্রোগ্রাম করছে, কোনো বাধা আসে না, শুধুমাত্র আইএসএফ প্রোগ্রাম করলে বাধা আসে।
একটাই বিকল্প তো হবে, মানুষ বেছে নিয়েছে, জনগণ বেছে নিয়েছে আইএসএফ। আইএসএফ ছাড়া কোনো কিছু হবে না। মানুষ বুঝতে শিখেছে, মানুষ জানতে শিখেছে। অনেক মানুষের উপর অত্যাচার করেছে এই টিএমসি দল।
যেটা আজ পর্যন্ত মানুষ দেখেনি কোনো দিনের অত্যাচার দেখেছে কেউ? কেউ দেখেনি।
আপনি যে অঞ্চলে নেতৃত্ব দিচ্ছেন সেই অঞ্চলে আপনারা কটা বুথে এগিয়ে আছেন? কটার মধ্যে?
আমরা 23টার মধ্যে আমরা পঞ্চায়েতের লড়াই 15টা বুথ আমাদের এককভাবে আমরা লড়াই করতে পেরেছি। সে পর্যন্ত খবর আছে আমাদের কাছে। রেজেন্ট ভিতরে যে ওদের টিএমসি সবাই তো আর খারাপ নয়, টিএমসি তো সবাই খারাপ বললে তো আমাদের ভুল হবে। আমাদের 15টা জায়গায় আমাদের এককভাবে আমরা আছি। তাছাড়া তো আমাদের তো অনেক বুথে তো রেজেন্ট বসতে দিচ্ছে না। সেটা আপনারা দেখেছেন, আমাদের এখানে প্রত্যেকটা বুথে গিয়ে বাক্স ভাঙা হয়েছিল, ছাপ্পা ভোট হয়েছে, তার সত্ত্বেও মানুষ প্রতিরোধ করেছে।
গ্রামে মহিলাদের কেমন সাড়া পাচ্ছে?
ব্যাপক সারা। সেটা আজকের আসলে আপনারা বুঝতে পারবেন, এখানে জনসভাটা হবে, বুঝতে পারবেন যে মহিলাদের কেমন সারা আছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে কি সিরাজুল হক লস্কর, আমি নেতড়া অঞ্চল সভাপতি, মথুরাপুর লোকসভার কমিটির মধ্যে আমি একজন।
কেমন সাড়া মিলছে ওখানে আছে?
সারা ভালোভাবে মিটছে, এখানে কোনো অসুবিধে নেই। এই নেতড়া পঞ্চায়েত সব আমাদের জিত হয়ে গেছিলো, কিন্তু এই যে পুলিশ প্রশাসন থেকে আমরা পিছিয়ে পড়ে আছি।
আজ যে ভাইজান আসছেন কি বলবেন?
আমরা খুব আনন্দে আছি, জনগণের এটা সাড়া দিয়ে দেবে তাই মনে
বলো।
বলুন তাতে বল।
আপনারা কোথায় এসেছেন?
আমাদের সব এখানে বাড়ি।
কেমন সাড়া মিলছে আছে?
ইনশাল্লাহ আমাদের তো জয় হবে, তো কোনো গল্প নেই, কোনো বাধা নেই। আর যা বাধা আসবে মোটামুটি রুখে নেওয়ার ক্ষমতা আমাদের আছে, ঠিক আছে।
আপনারা কি পার্লামেন্টে পাঠাবেন?
ইনশাল্লাহ চেষ্টা করবো, পার্লামেন্টে জোর করে তো পাঠানো যাবে না, চেষ্টার ওপরে নির্ভর।
পঞ্চায়েত সভাপতি, অঞ্চল সভাপতি।
কি বলবেন, কতটা সাড়া মিলছে কেমন?
100% সারা, মানে ব্যাপক সারা, ব্যাপক সারা। এখানে টিএমসির কোনো জায়গা নেই। নেতড়া অঞ্চল এককভাবে আমরা লড়াই করেছি, এককভাবে আমাদের আছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য প্রশাসন আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, আমাদের গণনা কেন্দ্রে ঢুকতে দেয়নি। নেতড়া অঞ্চলে আইএসএফ ছাড়া কোনো কিছু দল নেই। এ প্রত্যেকটা বুথে আমরা লিড করবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলে যে দক্ষিণ চব্বিশ পরগনা একটা মডেল ডায়মন্ড হারবারের মতো।
লোকসভায় হিসাব মতো 7 দফায় ভোট হচ্ছে,
অবশ্যই
সপ্তম দফায় এবং 1 জুন। এই যে সামনে লোকসভা ভোট এবং আপনাদের এই যে আইএসএফ এর কর্মসূচি নিয়ে কি বলবেন?
আমাদের কর্মসূচি রয়েছেন আমাদের অজয়বাবু, তিনি বিস্তারিত বলেছেন ইতিমধ্যেই। আমাদের সর্বপ্রথমেই থাকবে যে প্রার্থীকে আমরা পরিচিতি আজকে সারলাম, তিনি একজন অধ্যাপক মানুষ। তিনি বলেছেন তিনি আমাদের এখান থেকে যদি মথুরাপুর থেকে তিনি যদি ক্ষমতায় আসেন, আমাদের পিছিয়ে পড়া মানুষদের জন্য শিক্ষার মানটাকে তিনি বাড়াবেন, কর্মসংস্থানের দিকে তিনি লক্ষ্য রাখবেন। বিশেষ করে যারা আমরা সম্মান পাই না সমাজের বুকে, তাদের সম্মান দেওয়ার জন্য তিনি সর্বদা আমাদের সঙ্গে লড়বেন, তিনি বলেছেন।
মানে আপনারা জয়ের পক্ষে কতটা আশাবাদী?
দেখুন, একটা কথা হলে কি, এটা এক ধরনের অনেকে বলে না যে খেলা হবে খেলা, প্রশ্নটা নয়, প্রশ্নটা হচ্ছে কি এটা ভারতীয় সংবিধানের একটা ট্র্যাজেডি বলতে পারেন, এটা তো চলতেই থাকবে। প্রশ্ন হচ্ছে কি আমরা অতি অবশ্যই জিতব, কিন্তু জেতাটা কিন্তু এমন ধরনের হবে যে হিংসার জেতা নয়। আমরা হিংসার জেতা জিততে চাই না, আর হারতেও আমরা চাই না। আমরা জিতবো মানুষের ভালোবাসা নিয়েই জিতবো, এটা আমরা ভীষণভাবে আশাবাদী। মানুষ যদি আমাদের পাশে থাকে, মানুষকে যদি আমরা ভালোবেসে থাকি, আমরা অবশ্যই জিতব।
অনেকেই বলছে বা তৃণমূলের অনেক কর্মীরা বলছেন যে আইএসএফ যে কটা প্রার্থী দিয়েছে এবং আরও দেবে, একটাও সিটে লড়তে জিততে পারবে না, কি বলবেন?
একটা বিষয় জানুন, কেউ তো অন্তর্যামী নয়, ওনারা তো অন্তর্যামী নয়। হ্যাঁ, ওনারা বলতেই পারেন, ওনারা বলে কী করে, ওনারা দেখুন বিরোধী পক্ষের যারা রয়েছেন আমাদের, তারা কি বলেন যে তারা বিগত দিন আপনারা দেখেছেন, প্রত্যেকেই দেখেছেন, তারা ভোট লুট করে, তারা ছাপ্পা মারে বা এক একটা এলাকা ঘিরে নেয়, মানুষকে টাকা দেয়, হুমকি দেয়, কারো বাড়িতে দাঁড়িয়েছে তার স্ত্রীকে সাদা কাপড় পরিয়ে দেয়, এরকম একটা ব্যাপার থাকে, মানে হুমকি চুমকি ধমকি দিয়ে এরকম ব্যাপার, বা ভোট কেনা বেচার ব্যাপার থাকে। বা তাতেও যদি না হয় যে প্রার্থীকে তাকে নমিনেশন তোলার জন্য তাকে হুমকি দেওয়া হয় এবং প্রাণেরও হুমকি নাশ করা হয়, এতে করে সেই কথার ভিত্তিতে হয়তো তারা বলতে পারে, কিন্তু আমরা আশাবাদী যে ওই ব্যাপারটা এবারে হবে না। আমরা সাধারণ মানুষ অনেকটাই আগের থেকে জাগরিত এবং উৎফুল্লিত। আমরা চাই যে যে কোনো প্রকারে আমরা ওই লুট আমরা করতে দেবো না তৃণমূলদের, মানে যে কোনো প্রকারে আমাদের সত্যের রক্ষা করার জন্য আমরা সবাই ঝাঁপিয়ে পড়ব এবং আমাদের প্রার্থীকে আমরা জেতাবই।
তৃণমূলের অনেক কর্মীরা অভিযোগ করে যে আইএসএফ একটা মুসলিমদের দল, কিন্তু আপনিও একজন সনাতনী ধর্মের মানুষ, এ বিষয়ে কি বার্তা দেবেন?
একটা কথা দেখুন, তাই যদি হয়ে থাকে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি দলটা লিডারশিপ করছেন বলেই হয়তো আমরা বলছি যে উনি একজন মুসলমান লোক, তাও এই দলটা হয়তো মুসলিম দল। আমি ওনার পরিপ্রেক্ষিতে তাই যদি হয়ে থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো ব্রাহ্মণ বাড়ির মেয়ে ছিলেন, তাহলে সেটা কি দল? সেটা কি হিন্দু দল বা ব্রাহ্মণ দল? সেই দলের মধ্যে সমস্ত তো লোকই তো আছে। তাহলে সেক্ষেত্রে যদি হয়, কিন্তু তিনি তো একবার বলেননি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি করেন, তিনি ঠিক ভোট আসার আগে তিনি বিভিন্ন রকম অভিনয় করেন। বিগত তিনি দেখেছেন, তিনি মানে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান ডায়মন্ড হারবারে জানাবেন বলতে, আমি বলবো না উনি কী করে পড়ে গেছেন বা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছেন বাড়িতে, তিনি একটা ছবি তুলে পাঠিয়েছেন, তিনি একজন মুখ্যমন্ত্রী, তেনার কেমন ধরনের অ্যাটিটিউড থাকাটা উচিত। তিনি সেইটাকে ছবিটা তুলে তিনি সাধারণ মানুষকে জানাচ্ছেন যে আমি খুবই অসুস্থ, কিন্তু এটা ঠিক নয়। একটা মুখ্যমন্ত্রী এমন ধরনের বডি ল্যাঙ্গুয়েজটা হওয়াটা উচিত নয়। কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি বলেন যে আমি সাধারণ মানুষের জন্য আছি, দলিত আদিবাসী মানুষদের পাশে রয়েছি, হিন্দু মুসলমান খ্রিস্টান সবাইদের জন্য আছি। তাছাড়া আমি সনাতন ধর্মীয় মানুষ, আমি নওশাদ ভাইকেও ভালোবাসি, খ্রিস্টানকেও ভালোবাসি, মুসলিমকেও ভালোবাসি, সবাইকে ভালোবাসি।
আজকের এই যে অধ্যাপক অজয় কুমার দাস আপনাদের যে প্রার্থী হয়েছেন, মানে তার বিষয়ে কতটা অবগত আছেন আপনি?
উনি বিগত দিনে রাজনীতি করেননি, কিন্তু রাজনীতি না করলেও তিনি একজন মহান ব্যক্তি। কেন বলবো, একজন অধ্যাপক তিনি সর্বস্ত স্তরের সমস্যা তিনি জানেন। একটা তিনি শিক্ষক, তিনি শিক্ষা দেয়, সমাজকে শিক্ষা দেয়, সমাজ গড়ার কারিগর। অতএব তার সম্বন্ধে বলতে গেলে অনেক কিছু আমাকে জানতে হবে। তবে তিনি, আমি যতটা জেনেছি বা বুঝেছি, তিনি মহান ব্যক্তি, তিনি সমাজের জন্য লড়তে এসেছেন, তেনার পাশে আমরা আছি।
চলো, আপনার পরিচয়টা।
আমার নাম হরিসাধন পাল, আমার কামারহাট।